এই মুহূর্তে উদয়ন গুহ কি বলছেন শুনবো। উদয়ন গুহ এই মুহূর্তে কি বলছেন শুনবো একবার।
মানে ইয়ে, এটা কি লাড্ডু, যে লাড্ডু সাজিয়ে দিয়েছে।
উদয়ন অনন্ত বর্মন তিনি মার খেয়েছেন, ব্লক সভাপতি আপনাদের, কি বলবেন?
হ্যাঁ, বললাম তো যে এই ধরনের গুন্ডামি করে ভেটাগুড়িকে জবরদখল করবার একটা পরিকল্পনা হচ্ছিল বলেই তো উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একটা আবেদন আবদার করা হয়েছিল, আবেদন করা হয়েছিল, সেটা আমি প্রথম থেকেই বলে এসেছি। যাই হোক, আপনার ছেড়ে দিন, আমি আগে হাসপাতালে যাই।
উদয়ন গুহ বাড়িতেই থাকবেন নাকি বেরোবেন?
আপনি কি দেখছেন আমি বাড়িতে থাকবার পোশাক পরে বেরিয়েছি?
হসপিটালে অনন্ত বর্মনকে দেখতে যাচ্ছেন উদয়ন গুহ। অনন্ত বর্মন দিনহাটা 1B block সভাপতি, তাকে মারধর করা হয়েছে এবং তিনি খবর পেয়েই, তার 9টার সময় বেরোনোর কথা ছিল বাড়ির থেকে, কিন্তু যেহেতু তিনি খবর পেয়েছেন অনন্ত বর্মন তাদের ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে, অভিযোগের তীর বিজেপির দিকে, তাই তিনি এই মুহূর্তে দিনহাটা জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আজকে উদয়ন গুহর দিকে নজর থাকবে, কারণ নির্বাচন কমিশনের কাছে আবেদন ছিল বিজেপির যে উদয়ন গুহকে তার এলাকার মধ্যেই থাকতে হবে এবং তারপর তিনি নির্বাচন কমিশন নির্দেশ দেয় দিনহাটা বিধানসভার মধ্যেই থাকবেন উদয়ন গুহ এবং তারপর আজকে 9টায় বেরোনোর কথা। এই মুহূর্তে উদয়ন গুহ তার ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে ভেটাগুড়িতে, সেক্ষেত্রে তিনি এই মুহূর্তে সেই ভেটাগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছি। উদয়ন গুহ ভোট দেবেন, ভোট দেওয়ার আগেই তিনি রওনা দিয়ে দিচ্ছেন হাসপাতালের উদ্দেশ্যে, কারণ তার যিনি ব্লক সভাপতি রয়েছেন তাকে মারধর করা হয়েছে। আজকে দিনভর উদয়ন গুহর দিকে নজর থাকবে, কারণ তিনি তার বিধানসভা দিনহাটা বিধানসভার বিভিন্ন জায়গায় যাবেন, তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে ভেটাগুড়ি। এই ভেটাগুড়িতে এই বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাড়ি। স্বাভাবিকভাবে নিশীথ প্রামাণিকের এলাকায় ভেটাগুড়িতে যাওয়ার কথা রয়েছে উদয়ন গুহর। এই ভেটাগুড়িতেই তার ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে। সেই খবর পাওয়ার পরেই 9টায় বেরোনোর কথা ছিল উদয়ন গুহর, কিন্তু 8:35 তিনি বেরিয়ে পড়েছেন বাড়ির থেকে।
ঠিক ঠিক,
সরাসরি এখান থেকে হাসপাতাল যাবেন, কথা বলবেন তার ব্লক সভাপতির সাথে। আমি আরও একবার একটু ছবি দেখাবো। উদয়ন গুহ এই মুহূর্তে তার বাড়ির থেকে বেরোচ্ছে, তার বাড়ি এই মুহূর্তে দিনহাটা এলাকায় আমরা দেখতে পাচ্ছি উদয়ন গুহ তিনি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছেন, সরাসরি তার গন্তব্য এই মুহূর্তে হাসপাতাল, তিনি হাসপাতালে যাবেন। এই গাড়িটা বার কর। এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন উদয়ন গুহ। উদয়ন গুহ এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। রাজা সেই ছবি দেখাচ্ছে, পিনাকি নন্দী বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। 9টায় বেরোনোর কথা ছিল, আবারও বলছি 8:30টায় বেরোলেন। একটাই কারণ, ব্লক সভাপতি উদয়ন গুহর অনন্ত বর্মন দিনহাটা 1 এই ব্লকের সভাপতি, তাকে কিছুক্ষণ আগেই ভেটাগুড়িতে।
দিনহাটা এক ব্লকের সভাপতি অনন্ত বর্মন এবং তিনি গুরুতর আহত। উদয়ন গুহ বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। প্রসঙ্গত উদয়ন গুহ, অনুপম, উদয়ন গুহকে তো একদম ঘরবন্দি করে রাখার আর্জি জানিয়েছিলেন নিশীথ প্রামাণিক, ঘরবন্দি বা বুথবন্দি করে রাখার, যদিও তিনি নিজের বিধানসভা এলাকাতে শুধুমাত্র বন্দি থাকবেন এবং সেটা তিনি বললেনও যে তিনি নিজের এলাকার বাইরে যাচ্ছেন না, কিন্তু এই মুহূর্তে আপাতত দিনহাটা হাসপাতালে যাচ্ছেন উদয়ন গুহ।
মেগা কভারেজ এই মুহূর্তে রিপাবলিক বাংলার তিন কেন্দ্র থেকে প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি। এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখলেন যে উদয়ন গুহ তিনি যাচ্ছেন হাসপাতালে, আরো তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুখেন্দু রয়েছেন, পিঙ্কি রয়েছেন এবং জলপাইগুড়ি থেকে আমাদের সঙ্গে রয়েছেন সুবীর রয়েছেন। প্রত্যেকের কাছে এক এক করে আমি যাব। প্রথমে যাবো সুবীরের কাছে। সুবীর, এই মুহূর্তে যে খবর তুমি কিছুক্ষণ আগে তুলে ধরছিলে যে একাধিক কেন্দ্র থেকে এরকম অভিযোগ আসছে, কোথাও কোথাও বিকল হয়ে গেছে ইভিএম, কোথাও মানুষজন অপেক্ষা করছেন, এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কি পরিস্থিতি?
দেখো স্বর্ণালী, আমি এই মুহূর্তে রয়েছি, আমার সাথে রয়েছেন জলপাইগুড়ির বিজেপি প্রার্থী চিকিৎসক জয়ন্ত রায়। এবং এই মুহূর্তে জয়ন্তবাবুর কাছ থেকে সবার আগে জেনে নেওয়ার চেষ্টা করবো। জয়ন্তবাবু, বিভিন্ন এলাকায় দেখতে পাচ্ছি ইভিএম বিকল, এবং আপনাদের কাছে কি কি অভিযোগ আসছে? আপনাদের ডাবগ্রামে আপনাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, কি বলবেন? আর কি কি নতুন করে অভিযোগ পাচ্ছেন আপনারা?
দেখুন, অভিযোগের তো অন্ত নেই, কিন্তু এখন পর্যন্ত স্পেসিফিক অভিযোগ কাল রাত সন্ধ্যাবেলার থেকে আসা শুরু করেছে। আমাদের এখানে বামনপাড়া বলে একটা জায়গা আছে রানীনগরের, সেখানে আমাদের যে বুথ অফিস তার সামনে তারা ফ্ল্যাগ ঝুলিয়ে দিয়েছিল। টিএমসিরা তাদের ফ্ল্যাগ আমাদের বিজেপির অফিসের ওখানে ঝুলিয়ে দিয়েছিল। আমরা কমপ্লেন করেছি, কিন্তু আজকে সকাল পর্যন্ত খোলেনি, খোলা হয়নি, আমি জানি না কেন। এরপরে আসুন রাজগঞ্জে। রাজগঞ্জে যেটা হয়েছে, কালকে এক বাইক বাহিনী অ্যারাউন্ড 50 জনের মতো তারা গিয়ে বাড়ি ভাঙচুর করে আমাদের কার্যকর্তাদের। শুধু তাই নয়, তারা কয়েকজনকে মারধরও করে। পাশাপাশি ডাবগ্রাম ফুলবাড়িতে আপনি জানেন, যেটা বলছিলেন যে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় ভালোবাসা মোড় বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এছাড়াও লাটাগুড়িতে যেখানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থাকেন, সেখানে টিএমসি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থাকেন, সেখানে আমাদের বুথ প্রেসিডেন্টকে ধমক দেওয়া হয়েছিল। এবং সেখানে রাত্রিবেলা 235 নম্বর বুথে সেখানে শুধু ধমক দেওয়া নয়, মানুষ বাড়িতে বাড়িতে গিয়ে ধমক দেওয়া এবং চাল এবং কাপড় বিতরণ করার কাজও তারা করেছে।
হুম হুম
এগুলো নিয়ে কমিশনে আপনারা নালিশ করেছেন, জানিয়েছেন?
এবং আমাদের অলরেডি করেছি, আমি কিছুক্ষণ আগে পর্যন্ত 6টা কমপ্লেন করেছি।
সুবীর আমাদের সঙ্গে থাকে। এই মুহূর্তে উদয়ন গুহ কি বলছেন শুনবো। উদয়ন গুহ এই মুহূর্তে কি বলছেন শুনবো একবার।
মানে ইয়ে, এটা কি লাড্ডু, যে লাড্ডু সাজিয়ে দিয়েছে।
উদয়নদা, অনন্ত বর্মন তিনি মার খেয়েছেন, ব্লক সভাপতি আপনাদের, কি বলবেন?
হ্যাঁ, বললাম তো যে এই ধরনের গুন্ডামি করে ভেটাগুড়িকে জবরদখল করবার একটা পরিকল্পনা হচ্ছিল বলেই তো উদয়ন গুহকে ঘরে ঢুকিয়ে দেওয়ার একটা আবেদন আবদার করা হয়েছিল, আবেদন করা হয়েছিল। সেটা আমি প্রথম থেকেই বলে এসেছি। যাই হোক, আপনার ছেড়ে দিন, আমি আগে হাসপাতালে যাই।
উদয়ন বাড়িতেই থাকবেন নাকি বেরোবেন?
আপনি কি দেখছেন আমি বাড়িতে থাকবার পোশাক পরে বেরিয়েছি?
হসপিটালে অনন্ত বর্মনকে দেখতে যাচ্ছেন উদয়ন গুহ। অনন্ত বর্মন দিনহাটা 1B block সভাপতি, তাকে মারধর করা হয়েছে এবং তিনি খবর পেয়েই তার 9টার সময় বেরোনোর কথা ছিল বাড়ির থেকে, কিন্তু যেহেতু তিনি খবর পেয়েছেন অনন্ত বর্মন তাদের ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে, অভিযোগের তীর বিজেপির দিকে, তাই তিনি এই মুহূর্তে দিনহাটা জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আজকে উদয়ন গুহর দিকে নজর থাকবে, কারণ নির্বাচন কমিশনের কাছে আবেদন ছিল বিজেপির যে উদয়ন গুহকে তার এলাকার মধ্যেই থাকতে হবে এবং তারপর তিনি নির্বাচন কমিশন নির্দেশ দেয় দিনহাটা বিধানসভার মধ্যেই থাকবেন উদয়ন গুহ এবং তারপর আজকে 9টায় বেরোনোর কথা। এই মুহূর্তে উদয়ন গুহ তার ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে ভেটাগুড়িতে, সেক্ষেত্রে তিনি এই মুহূর্তে সেই ভেটাগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছি। উদয়ন গুহ ভোট দেবেন, ভোট দেওয়ার আগেই তিনি রওনা দিয়ে দিচ্ছেন হাসপাতালের উদ্দেশ্যে, কারণ তার যিনি ব্লক সভাপতি রয়েছেন তাকে মারধর করা হয়েছে। আজকে দিনভর উদয়ন গুহর দিকে নজর থাকবে, কারণ তিনি তার বিধানসভা দিনহাটা বিধানসভার বিভিন্ন জায়গায় যাবেন, তার মধ্যে অন্যতম জায়গা হচ্ছে ভেটাগুড়ি। এই ভেটাগুড়িতে এই বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের বাড়ি। স্বাভাবিকভাবে নিশীথ প্রামাণিকের এলাকায় ভেটাগুড়িতে যাওয়ার কথা রয়েছে উদয়ন গুহর। এই ভেটাগুড়িতেই তার ব্লক সভাপতিকে মারধর করা হয়েছে। সেই খবর পাওয়ার পরেই 9টায় বেরোনোর কথা ছিল উদয়ন গুহর, কিন্তু 8:35 তিনি বেরিয়ে পড়েছেন বাড়ির থেকে।
ঠিক ঠিক,
সরাসরি এখান থেকে হাসপাতাল যাবেন, কথা বলবেন তার ব্লক সভাপতির সাথে। আমি আরও একবার একটু ছবি দেখাবো। উদয়ন গুহ এই মুহূর্তে তার বাড়ির থেকে বেরোচ্ছে, তার বাড়ি এই মুহূর্তে দিনহাটা এলাকায় আমরা দেখতে পাচ্ছি উদয়ন গুহ তিনি এই মুহূর্তে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছেন, সরাসরি তার গন্তব্য এই মুহূর্তে হাসপাতাল, তিনি হাসপাতালে যাবেন। এই গাড়িটা বার কর। এই মুহূর্তে তিনি বেরিয়ে যাচ্ছেন উদয়ন গুহ। উদয়ন গুহ এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছেন। রাজা সেই ছবি দেখাচ্ছে, পিনাকি নন্দী বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। 9টায় বেরোনোর কথা ছিল, আবারও বলছি 8:30টায় বেরোলেন। একটাই কারণ, ব্লক সভাপতি উদয়ন গুহর অনন্ত বর্মন দিনহাটা 1 এই ব্লকের সভাপতি, তাকে কিছুক্ষণ আগেই ভেটাগুড়িতে
দিনহাটা এক ব্লকের সভাপতি অনন্ত বর্মন এবং তিনি গুরুতর আহত। উদয়ন গুহ বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। প্রসঙ্গত উদয়ন গুহ, অনুপম, উদয়ন গুহকে তো একদম ঘরবন্দি করে রাখার আর্জি জানিয়েছিলেন নিশীথ প্রামাণিক, ঘরবন্দি বা বুথবন্দি করে রাখার, যদিও তিনি নিজের বিধানসভা এলাকাতে শুধুমাত্র বন্দি থাকবেন এবং সেটা তিনি বললেনও যে তিনি নিজের এলাকার বাইরে যাচ্ছেন না, কিন্তু এই মুহূর্তে আপাতত দিনহাটা হাসপাতালে যাচ্ছেন উদয়ন গুহ। মেগা কভারেজ এই মুহূর্তে রিপাবলিক বাংলার তিন কেন্দ্র থেকে প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা তুলে ধরছি এবং এই মুহূর্তে যে ছবি আপনারা দেখলেন যে উদয়ন গুহ তিনি যাচ্ছেন হাসপাতালে, আরো তিন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুখেন্দু রয়েছেন, পিঙ্কি রয়েছেন এবং জলপাইগুড়ি থেকে আমাদের সঙ্গে রয়েছেন সুবীর রয়েছেন। প্রত্যেকের কাছে এক এক করে আমি যাব। প্রথমে যাবো সুবীরের কাছে। সুবীর, এই মুহূর্তে যে খবর তুমি কিছুক্ষণ আগে তুলে ধরছিলে যে একাধিক কেন্দ্র থেকে এরকম অভিযোগ আসছে, কোথাও কোথাও বিকল হয়ে গেছে ইভিএম, কোথাও মানুষজন অপেক্ষা করছেন, এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কি পরিস্থিতি?
দেখো স্বর্ণালী, আমি এই মুহূর্তে রয়েছি, আমার সাথে রয়েছেন জলপাইগুড়ির বিজেপি প্রার্থী চিকিৎসক জয়ন্ত রায় এবং এই মুহূর্তে জয়ন্তবাবুর কাছ থেকে সবার আগে জেনে নেওয়ার চেষ্টা করবো। জয়ন্তবাবু, বিভিন্ন এলাকায় দেখতে পাচ্ছি ইভিএম বিকল এবং আপনাদের কাছে কি কি অভিযোগ আসছে? আপনাদের ডাবগ্রামে আপনাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, কি বলবেন? আর কি কি নতুন করে অভিযোগ পাচ্ছেন আপনি?
দেখুন, অভিযোগের তো অন্ত নেই, কিন্তু এখন পর্যন্ত স্পেসিফিক অভিযোগ কাল রাত সন্ধ্যাবেলার থেকে আসা শুরু করেছে। আমাদের এখানে বামনপাড়া বলে একটা জায়গা আছে রানীনগরের, সেখানে আমাদের যে বুথ অফিস তার সামনে তারা ফ্ল্যাগ ঝুলিয়ে দিয়েছিল, টিএমসিরা তাদের ফ্ল্যাগ আমাদের বিজেপির অফিসের ওখানে ঝুলিয়ে দিয়েছিল। আমরা কমপ্লেন করেছি, কিন্তু আজকে সকাল পর্যন্ত খোলেনি, খোলা হয়নি, আমি জানি না কেন। এরপরে আসুন রাজগঞ্জে। রাজগঞ্জে যেটা হয়েছে, কালকে এক বাইক বাহিনী অ্যারাউন্ড 50 জনের মতো তারা গিয়ে বাড়ি ভাঙচুর করে আমাদের কার্যকর্তাদের। শুধু তাই নয়, তারা কয়েকজনকে মারধরও করে। পাশাপাশি ডাবগ্রাম ফুলবাড়িতে আপনি জানেন, যেটা বলছিলেন যে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় ভালোবাসা মোড় বলে একটা জায়গা আছে, সেখানে আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। আর এছাড়াও লাটাগুড়িতে যেখানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থাকেন, সেখানে টিএমসি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থাকেন, সেখানে আমাদের বুথ প্রেসিডেন্টকে ধমক দেওয়া হয়েছিল। এবং সেখানে রাত্রিবেলা 235 নম্বর বুথে সেখানে শুধু ধমক দেওয়া নয়, মানুষ বাড়িতে বাড়িতে গিয়ে ধমক দেওয়া এবং চাল এবং কাপড় বিতরণ করার কাজও তারা করেছে।
হুম হুম
এগুলো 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 নিয়ে কমিশনে আপনারা নালিশ করেছেন, জানিয়েছেন?
এবং আমাদের অলরেডি করেছি, আমি কিছুক্ষণ আগে পর্যন্ত 6টা কমপ্লেন করেছিলাম।
সুবীর আমাদের সঙ্গে থাক।